সবাইকে শুভ সকাল। এখন টাইমিং হয়েছে সকাল এগারোটা। আমরা আজকে এত দেরি করে যাচ্ছি কেন আপনাদের মনে প্রশ্ন হতে পারে, কারণ আমরা প্রত্যেক দিন তো নটার সময় বেরিয়ে যাই। অ্যাকচুয়ালি আমাদের টাইমিংটা চেঞ্জ হয়ে গেছে। আমি আর টুপাইদার টাইমিং হচ্ছে এই সপ্তাহে এগারোটা থেকে এগারোটা সকাল, আর পাপাইদাদের টাইমিং হচ্ছে সকাল সাতটা থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত। প্রত্যেক সপ্তাহে শিফট চেঞ্জ হবে, এইভাবে টাইমিংটাও চেঞ্জ হবে। আমরা আপনাকে প্রত্যেক দিন আমাদের company যাওয়ার মেন রোডটা দেখাতাম, কিন্তু আজকে আমরা company যাওয়ার সব থেকে শর্টকাট রাস্তাটা দেখাচ্ছি। রাস্তাটা খুব একটা ভালো নয়, তবে কিন্তু company যেখানে মেন রোড দিয়ে যেতে পনেরো মিনিট সময় লাগে, এখান দিয়ে পাঁচ মিনিট মতন সময় লাগে। তাছাড়া এখানে যা বৃষ্টি প্রচুর পরিমাণে হচ্ছে, রাস্তাঘাট সব সময় জলে জলাময় থাকে। আপনারা দেখতেই পাচ্ছেন, রাস্তাঘাট দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণ বৃষ্টি হয় এখানে। তাছাড়া চারপাশে দেখতেই পাচ্ছেন সব জনবসতি, জঙ্গল, একদম পাহাড়ি এলাকা বলতে গেলে <clears throat> সব সময় সবুজে ঘেরা। আর এদিকে company থেকে থাকার রুম দিয়েছে। আমরা রুমটা দেখেছিলাম, কিন্তু রুমটা এতটা ভালো নয়, জলের অসুবিধা, তাই ওই কারণে থাকি না। আর আপনারা দেখতেই পাচ্ছেন চারপাশে সবার পাকার বাড়ি। বলতে গেলে এখানে সবাই ছেলে মেয়ে সবাই ইনকাম করে, তাই এদের ফিনান্সিয়াল দিক দিয়ে খুবই ভালো এবং স্ট্রং।
জোরে বৃষ্টি হচ্ছে, আমি ছাতা নিয়ে যাচ্ছি। আর এপাশে টুপাইদা, রাস্তাঘাট দেখতেই পাচ্ছেন। আমি আজকে হাবাতা গেঞ্জি পরে যাচ্ছি, যা বৃষ্টি। তারপরে এই যে চপ্পলটাও কিনেছি নতুন। তো এরপরে আমাদের নদী পার হতে হবে, আপনারা দেখতে পাবেন। বলতে বলতে প্রথম ধাপের নদী আমরা পার হবো। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রথম ধাপের নদী। বাপরে বাপ, কি ভয়ঙ্কর! এইটুকু জল যাচ্ছে, কিন্তু স্রোত প্রচুর যাচ্ছে। রাস্তাঘাট খুব খারাপ, মসৃণ, পড়ে গেলে একদম শেষ। তারপর আরেকটা, এটা হচ্ছে আমাদের শর্টকাট রাস্তা।
যাই হোক, অনেক ঝড় ঝাপটায় পাহাড় নদী পেরিয়ে আমরা আমাদের কোম্পানিতে পৌঁছে গেছি। দেখতেই পাচ্ছেন জয় প্রসেসিং company. আর আপনারাও সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন ভালো থাকুন, টাটা, বাই।